কাতারের রাজধানী দোহায় মঙ্গলবার হামলা চালায় Israel. গাজায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নতুন প্রস্তাব নিয়ে আলোচনা করার সময় এই হামলা চালানো হয়। হামলায় ৬ জন নিহত হয়, যার মধ্যে রয়েছে হামাসের সিনিয়র নেতা খলিল আল হায়ার ছেলে, ৩ জন দেহরক্ষী এবং কাতারের নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তা। যদিও হামলা থেকে বেঁচে যান আলোচনার টেবিলে অংশ নেওয়া নেতারা। খবর আল জাজিরার। কাতারে হামলা চালানোর বিষয়টি ছিল ইসরায়েলের বৃহৎ পরিকল্পনার অংশ। গত ৭২ ঘণ্টার ব্যবধানে তেল আবিব ৬টি দেশের ওপর হামলা চালায়, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন, সিরিয়া, তিউনিশিয়া, লেবানন, কাতার ও ইয়েমেন। গত সোমবার থেকে এই হামলা শুরু করে Israel. এদিন গাজায় ইসরায়েলি হামলায় ১৫০ জন নিহত এবং ৫৪০ জন আহত হন। ওই দিন গাজার একটি হাসপাতালে চিকিৎসা নিতে আসা ৩২০ জন আহতদের মধ্যে ৬৭ জনের মৃত্যু হয়। এছাড়া ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন আরও ১৪ জন এবং দুর্ভোগের কারণে ২ শিশু সহ ৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া মঙ্গলবার ইসরায়েলের হামলায় ৮৩ জন নিহত এবং ২২২ জন আহত হয়। Israel অব্যাহতভাবে গাজায় ভয়াবহ হামলা চালিয়েছে। নতুন করে উঁচু ভবন ধস এবং
Audio Jungle. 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 Audio Jungle.